আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু বেক্সি টু পিস দেখাবো, নতুন কালেকশন, খুবই সুন্দর। দেখেন এই কালারটা কিন্তু মিন্ট পেস্ট কালার, এই কালারটা অনেকেরই পছন্দের একটা কালার, খুবই খুবই সুন্দর করে কিন্তু এভাবে লাকনাও করে দেয়া আছে, এটাতে খুব সুন্দর করে কিন্তু টার্সেল করে দেয়া আছে, ঠিক আছে। জামা এবং ওড়না পাচ্ছেন বেক্সি ভয়েলের মধ্যে। আজকে কিন্তু সবগুলো বেক্সি ভয়েলের ড্রেস দেখাবো। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এই ডিজাইনটা কিন্তু আমাদের অনেক ফেমাস একটা ডিজাইন এবং সাথে সিকোয়েন্সের কাজ আছে, খুবই সুন্দর। আর এই বেক্সিগুলো কিন্তু এক একটা এক এক প্রাইসের, হ্যাঁ, কাজ এবং হচ্ছে ডিজাইনের বা সেলাই অনুসারে এক একটা হচ্ছে কম বেশি প্রাইস হবে। খুবই সুন্দর এটা, হ্যাঁ, এটাও বেক্সি ভয়েলের ভিতরে। কাজের ফিনিশিং আমাদের প্রতিটা ড্রেসের হান্ড্রেড পারসেন্ট বেটার পাচ্ছেন। এই কালারটা যে কি সুন্দর, এটা যারা পরবেন সবাইকেই ভালো লাগবে। এটাও কিন্তু হচ্ছে এভাবে টার্সেল করে দেয়া আছে, খুবই খুবই সুন্দর। এটাও টু পিসে পেয়ে যাচ্ছেন। আর এই দেখেন একটা সুন্দর গুজরাটি চলে আসছে, অনেক সুন্দর এই গুজরাটিটা দেখেন, জাস্ট সেলাইগুলো দেখেন তাকিয়ে থাকার মতো, এবং কাপড়টার মানে একদম গ্লেজ দিচ্ছে, এত সুন্দর একটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে। এবং এভাবে হচ্ছে গুজরাটি কাজ করে দেয়া আছে। আর ওড়নাটা তো পুরোটাই বক্স করে কাজ করা, জামা ওড়না দুইটাই হচ্ছে গুজরাটি সেলাই, খুবই সুন্দর। শুধু হোয়াইট কালার একটা সালোয়ার পরবেন। এটাও কিন্তু হচ্ছে বেক্সি ভয়েলের মধ্যে বেবি পিঙ্ক কালার, ঠিক আছে, বেবি পিঙ্ক কালার, ঠিক আছে, পিঙ্ক কালার। এটাও হচ্ছে পিঙ্ক, এটাও কিন্তু পিঙ্ক, দুইটা পিঙ্ক কিন্তু ডিফারেন্স, হ্যাঁ, একটা হচ্ছে ডিপ পিঙ্ক, একটা হচ্ছে লাইট পিঙ্ক, এবং দুইটার ডিজাইনই কিন্তু হচ্ছে আলাদা। সো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর ড্রেস, এই ড্রেসটা যে কি সুন্দর দেখেন, জাস্ট অসাধারণ। এটাও কিন্তু সূর্যমুখীর একটা ডিজাইন, এবং সূর্যমুখীর ডিজাইন বাট সাইজটা ছোট, এটা বড় বড় দিলে ভালো লাগবে না। সো দেখেন খুবই খুবই সুন্দর সূর্যমুখীর ডিজাইন, অনেক সুন্দর বেক্সি ভয়েলের ভেতরে অল ওভার ড্রেসটা, এবং পাতাগুলোর সেলাইগুলা জাস্ট দেখেন মনে হচ্ছে পাতা এবং ফুল জামার মধ্যেই ফুটে আছে। এটা সামনাসামনি আরও বেশি সুন্দর, হোয়াইট কালার এবং হচ্ছে অরেঞ্জ কালারের সুতা, সাথে জলপাই কালারের হচ্ছে পাতার কালার হবে। এটা কিন্তু আপনারা যারা শর্ট আছেন তারাও কিন্তু এটা নিতে পারবেন, নিচ থেকে কেটে ফেললেই হবে। এগুলো ফ্রি সাইজের বডি, দেখেন অনেক চওড়া, হ্যাঁ, এবং বেক্সি ভয়েলের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে পিঠে পড়বে, হ্যাঁ, ব্যাক সাইডে পিঠে পড়বে এই ডিজাইনটা। আর এই হচ্ছে ব্যাক সাইডের সাথে এক্সট্রা করে স্লিভের জন্য ডিজাইন দেওয়া আছে। এ ধরনের ড্রেসগুলো খুবই আনকমন হয়, খুবই সুন্দর হয়, এবং এগুলোতে প্রচুর খাটনি, সুই সুতার কাজ, কোনো এমব্রয়ডারি না, হ্যাঁ, এগুলো কোনো মেশিনের কাজ না, সম্পূর্ণ সুই এবং সুতা তো সবাই চেনেন, ওইটা থেকে সেলাই করে করে এই ডিজাইনটা উঠানো। সো এগুলো আসলে অনেকে সস্তা মনে করেন, এতটাও সস্তা না। আপনি যখন নিজে এটা করবেন তখন এটার মূল্যায়ন বুঝতে পারবেন, ঠিক আছে। এটা আমাদের একটা সুন্দর ডিজাইন পরিপাটিভাবে আপনাদেরকে দিচ্ছি। সেলাইগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, হ্যাঁ, হাতের কাজের ফিনিশিং এত সুন্দর আনা, এটা কিন্তু খুবই টাফ ব্যাপার। সো মজুরিটাও কিন্তু আমাদের সেরকমই দিতে হয়। আপনি হচ্ছে এতটাও মনে করবেন না সস্তা। সো প্রচুর খাটনি, প্রচুর শ্রম হয় এই ড্রেসগুলোতে। এবং এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর এবং কাপড় quality hundred percent better quality. বেক্সি ভয়েল তো সবাই চিনেন, আর যদি না চিনেন কাপড়ের দোকানে গিয়ে বলবেন বেক্সি ভয়েলের কাপড় দেখতে চাই, তাহলে বুঝবেন যে কাপড়ের কোয়ালিটিটা কেমন হয়। সো এইগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট বেক্সি ভয়েলের মধ্যে পাচ্ছেন। খুবই খুবই সুন্দর। এই ডিজাইনটা এত সুন্দর, আমার নিজেরই নিতে ইচ্ছা করতেছে। এই ডিজাইনটা মানে অন্যরকম সৌন্দর্য একটা, মনে হচ্ছে কি মানে জামার মধ্যে কিছু ন্যাচারাল জিনিস থাকে না, ওই রকম আর কি, খুবই সুন্দর। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। What'sapp imo নাম্বার দেয়া আছে। খুবই খুবই সুন্দর একটা two piece collection, first first confirm করতে হবে। প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, ঠিক আছে। জামা এবং ওড়না পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা অরিজিনাল বেক্সি ভয়েলের মধ্যে। এখনও আসল কথায় আসি, বেক্সি বলে অনেকে অনেক ধরনের ম্যাটেরিয়াল সেল করে। সো ব্যবসা তো আসলে একদিনের না, আপনি হচ্ছে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাকে আমি অরিজিনালটাই দিচ্ছি, হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট অরিজিনালটা, ঠিক আছে। সো যার লাগবে তারাই হচ্ছে ইনবক্স করেন, ঠিক আছে। এবং একদম হচ্ছে আমাদের কাপড়গুলো আপনি মানে কি বলবো ইনটেক পাবেন, হ্যাঁ। নতুনত্ব একটা জিনিস আছে, আর একটা জিনিস হচ্ছে পুরান। তো আমরা আসলে ওই যে একদম আমাদের ড্রেস অনেক পুরানো হয় এমন না, আমাদের নতুন থাকতে ড্রেস সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ। সো আপনি আমাদের কাছ থেকে ড্রেস নিলে বুঝতে পারবেন না, আমাদের রেগুলার কাস্টমারই বেশি, ঠিক আছে। সো এই হচ্ছে এটা গুজরাটি সেলাইয়ের কাজ, খুবই খুবই সুন্দর। একটা জিনিস নেবেন, দেখা যায় আপনাকে বেক্সি বলে আমার আমি এটা চব্বিশশো বললাম, ধরেন আপনি হচ্ছে পেলেন সেটা বাইশশো টাকায়। এখন এখন সেটা কি অরিজিনাল কিনা দেখেন, কাপড়ের ক্ষেত্রে কিন্তু অনেক ডিফারেন্স আছে, হ্যাঁ। বেক্সির গজ কত আর তার থেকে নিম্নমানেরটার গজ কত, এটা হিসাব করে দেন হচ্ছে বুঝে নিয়েন। তো এই হচ্ছে স্লিভের পোর্শনটা, খুবই খুবই সুন্দর, দুইটা স্লিভ এবং জাস্ট ফিনিশিংগুলো দেখেন। আমি আমি কিন্তু একদম ক্যামেরার সামনে, হ্যাঁ, যতটুকু নেওয়া যায় অত কাছ থেকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ড্রেসগুলো। সো আমাদের এই ভিডিওটা যারা নতুন দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে, যাতে এরকম রেগুলার যে ভিডিওগুলো আমরা পোস্ট করি এগুলো আপনাদের কাছে চলে যায়। হ্যাঁ, এই যে দেখেন এগুলো সেলাইগুলো দেখছেন, এগুলোতে যেই পরিমাণে খাটনি, এই সেলাই সুন্দর করে হচ্ছে উঠানো, এটাও একটা টাফ ব্যাপার, ঠিক আছে। এটাও বেক্সির মধ্যে জাস্ট ভেতরের রাউন্ডগুলো দেখেন কি সুন্দর, এটা কিন্তু পুরোটাই হচ্ছে বক্স করে কাজ করা। সো যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করবেন। দেখেন ওড়নাটা দেখছেন, এটা কিন্তু মনে হচ্ছে অন্যরকম, মনে হচ্ছে লেস বসানো, এত সুন্দর এটা। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন।
এটা প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, বেক্সি ভয়েলের মধ্যে চব্বিশশো পঞ্চাশ, ঠিক আছে? Hundred percent quality full dress, hundred percent quality full dress. এটা নিয়ে কোনো হচ্ছে ইয়া নাই, গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে সেল করতেছি, ঠিক আছে? সো নেক্সটে হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস দেখাবো, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, একই ম্যাটেরিয়াল। এখন থেকে যে কয়টা ড্রেস দেখালাম সব এক ম্যাটেরিয়াল, আপনার সুতার কালার ডিফারেন্স। হ্যাঁ, এই যে কিছু কিছু বেক্সিতে দুই একটা সিল থাকে, এটাই ভাগ্যক্রমে পড়ে গেছে, এগুলোতে নাই। মানে সবগুলোতে তো সারা কাপড়ে সিল থাকে না, সিল থাকে একটা জায়গায়, ধরেন এক জায়গায় পড়ে যায়, এক জায়গায় হচ্ছে পড়ে না, একটা পিসে পড়ে না, এরকম আর কি। তো সবগুলোই বেক্সি ভয়েলের মধ্যে। এটা হচ্ছে দেখেন, এটা এই কালারটা না অন্যরকম সুন্দর, এটা কিন্তু না ব্লু আবার হচ্ছে না ইয়া, খুব সুন্দর একটা কালার, কি কালার বলবো, মানে অন্যরকম সুন্দর একটা কালার। সো এই হচ্ছে এটা লাকনাউ কাজের মধ্যে ডলার সেটিং করে দেয়া আছে এবং পেছন সাইডটা দেখেন খুবই সুন্দর, এবং সামনাসামনি আপু ড্রেসগুলো আরও ভালো লাগবে, ঠিক আছে? সো এই ছিল ফ্রন্টের পার্ট, এগুলো সব ফ্রি সাইজ আছে, হ্যাঁ, লং আছে আটচল্লিশ, আপনি এটা শর্ট করতে পারবেন, সিমিলার কাজের ড্রেসগুলো শর্ট করতে মানে ইজি। তো এই হচ্ছে আপনার পিঠে পড়বে এটা, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা দেখেন, জাস্ট অসাধারণ সুন্দর। হ্যাঁ, ডলার সেটিং বলেন, কাজের ফিনিশিং বলেন, একদম এ গ্রেড কাজ পাবেন এবং এ গ্রেড কাপড় পাবেন। সো এই হচ্ছে আপনার জামাটা ছিল এবং এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন, খুবই খুবই সুন্দর। এগুলো কিন্তু পুঁতি টার্সেল করে দেয়া আছে, হ্যাঁ, এটা কিন্তু পুঁতি টার্সেল করে দেয়া আছে এবং ওড়নাটা বক্স করে ভেতরে কাজ করা এবং সাথে পাইপেন দেয়া আছে। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, কালারটা যেমন সুন্দর তেমনি হচ্ছে কাজের ফিনিশিং সুন্দর। যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর, কত হচ্ছে ইয়া করে হচ্ছে ইয়াগুলো বসানো, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এরপরে দেখাচ্ছি আর একটা সুন্দর ড্রেস দেখেন, এটা কিন্তু সিকোয়েন্স করা আছে, এটাও কিন্তু বেক্সির মধ্যে লাকনাউ কাজ, খুব সুন্দর, খুবই খুবই সুন্দর সেলাই, সেলাইগুলো এত ছোট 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 ছোট, এই দেখেন এটাও কিন্তু আছে। হ্যাঁ, এই যে দুই একটা ভাগ্যক্রমে থাকে, দুই একটা থাকে না। সো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, খুবই সুন্দর একটা গ্লেজ দেবে। এগুলো আপনি রাতে যে কোনো পার্টিতে পরে যাবেন, যে কোনো অনুষ্ঠানে। যারা হচ্ছে কটন লাভার আছেন, হ্যাঁ, যারা একদম হান্ড্রেড পারসেন্ট কটন ছাড়া কিছু পরতে পারেন না, তার মধ্যে একটু স্টাইলিশ থাকতে চান, তারা কিন্তু এগুলো নিতে পারেন। হ্যাঁ, এগুলো কিন্তু ওয়াশ করা যাবে, কোনো সমস্যা নাই, আপনার গরম লাগবে না, এরকম কোনো ঝামেলা হবে না, একদম হান্ড্রেড পারসেন্ট কটন, কোনো রকম সেমিজ লাগবে না, ঠিক আছে?
এই যে একদম স্কিনের সাথে এই যে মিশে গেছে, দেখেন পরে অনেক শান্তি এগুলো। সো এই হচ্ছে জামাটা। এই ডিজাইনটা তো অনেকেরই পছন্দের একটা ডিজাইন। এটা হচ্ছে ফিনিশিং লেভেলটা জাস্ট দেখেন, খুবই খুবই সুন্দর। এবং এটা হচ্ছে পিঠে পড়বে, এই যে এটা হচ্ছে পিঠে পড়বে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। এগুলো সবই হচ্ছে নতুন কালেকশন। যার ভালো লাগবে ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের বেক্সি কালেকশন কিন্তু থাকে না, আর এগুলো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল বেক্সি। দেখা যায় বেক্সির নামে সবাই দুই নাম্বারই করতেছে এখন, নানা ধরনের কাপড় দিয়ে বলতেছে বেক্সি ভয়েল। আসলে এরা আসলে কিসের জন্য যে ব্যবসা করতে আসছে আমি জানি না, কারণ অরিজিনাল বেক্সি ভয়েলের গজই হচ্ছে একশো ত্রিশ পঁয়ত্রিশ এরকম। হ্যাঁ, সো এই হচ্ছে দেখেন ওড়না, ওড়নাটা পুরোটাই বক্স করা এবং সাথে এরকম জিরো সাইজের সিকোয়েন্স করা আছে। ভেতরের ইয়াগুলা জাস্ট দেখেন, মানে সুন্দর একটা গ্লেজ দিচ্ছে, এটা আসলে ক্যামেরাতে বোঝানো যায় না। হ্যাঁ, সুন্দর একটা গ্লেজ দিচ্ছে এই ভেতরের ফ্লাওয়ারগুলো, অনেক সুন্দর। এই হচ্ছে ওড়নাটা ছিল। সো এগুলো যেগুলোতে টার্সেল দেওয়া সেগুলো টার্সেল পাবেন, যেগুলো টার্সেল ছাড়া এগুলো টার্সেল ছাড়াই নিতে হবে। হ্যাঁ, এগুলো হচ্ছে এক একটা এক এক ধরনের ফিল্ড থেকে আসছে, প্রাইসটাও ওইভাবে ডিফারেন্স। হ্যাঁ, এটা চব্বিশশো টাকা, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা সিকোয়েন্সের কাজ আছে, অনেক সুন্দর একটা লাখনাও। নেক্সটে চলে যাচ্ছে আর একটা সুন্দর ড্রেস, দেখেন এই ড্রেসটা কি সুন্দর। আচ্ছা, এখানে একটু বলে রাখি, কিন্তু পাইপেনে কিন্তু একটু ছাপ আছে, এগুলো উঠে যাবে। হ্যাঁ, পাইপেনের মধ্যে, এটা কিন্তু জামার ভেতর না, এই যে সাইডে দেখছেন, কারণ এগুলো কিন্তু সব ছাপ দিয়ে হয়েছে, এগুলো কিন্তু একটুও নাই। তো এটা হচ্ছে পাইপেনে একটু হালকা। তো এটা আবার কেউ দোষ ধরে বসেন না, আমি আসলে সব ক্লিয়ার করে সেল করতে পছন্দ করি। হ্যাঁ, এটা কিন্তু উঠে যাবে। আর ছাপের দাগ ছাড়া কোনো ড্রেস হয় না, ছাপ কিন্তু থাকে, তবে এই ড্রেসের ভিতর কিন্তু নাই, ঠিক আছে, ড্রেস কিন্তু পুরাই ফ্রেশ। সো এই দেখেন কি সুন্দর একটা মিন্ট পেস্ট কালার, জাস্ট অসাধারণ সুন্দর একটা ড্রেস। এটা অল ওভার ড্রেসেই কিন্তু এভাবে সুন্দর করে কাজ করা, দেখেন। হ্যাঁ, লাকনাউটা জাস্ট অসাধারণ সুন্দর। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, পিঠে পড়বে। এই কালারটার জন্য সবার মাথা নষ্ট। হ্যাঁ, এই কালারটা মানে এমন সুন্দর একটা কালার, এটা মানে খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। এই যে দেখেন, এবং যথেষ্ট কাজ থেকে সেলাইগুলো এত সুন্দর কাজ, মানে মনে হবে কি মেশিনও এত সুন্দর করতে পারে না। আমি সেদিন একটা হচ্ছে একজনের লাইভ দেখলাম যে এই ধরনের ড্রেস মেশিনের করা, এ ধরনের না, মানে এরকম ছোট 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 কাজ কিন্তু মেশিনে করা টু পিস, সেটাও কিন্তু কটনের টু পিস সেল করতেছে চার হাজার টাকা, বুঝছেন, সেটা কিন্তু মেশিনের।
তো পেজটার নামটা বললাম না, আমি ভাবছি কি হয়তো হাতের কাজ, কিন্তু আসলে ওটা মেশিনের, কিন্তু সেটা টু পিসই তারা সেল করতেছে। সেটাও কিন্তু একটা কটন, এক ধরনের দামি কটন হয়তো, হ্যাঁ। তো সেটা কিন্তু তারা সেল করতেছে চার হাজার টাকা। আর আমরা বেকসিভয়েল, বেক্সি তো সব থেকে হাই কোয়ালিটির কাপড় কটনের ভেতরে। তো এই ড্রেসগুলো আমরা কত রিজনেবল আপনাদেরকে দিচ্ছি। আসলে যারা জিনিস চিনে তারা তো চিনে, আসলে কিছু কিছু আছে চিনে না, এসে উল্টাপাল্টা কমেন্ট করে। এই যে দেখেন ভেতরে, আর আমি প্রতিটা ভিডিওতে কিন্তু প্রাইস বলার চেষ্টা করি, দুই একটা হয়তো মিস হতে পারে, কিন্তু যেগুলোতে বলি প্রাইস সেগুলোতে অনেকে এসে কমেন্ট করেন যে আপু প্রাইস কত, প্রাইস বলেন না কেন, ভিডিও ছাড়েন, আপনারা তো ভিডিওই দেখেন না, তাহলে আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো বলেন? আমরা তো প্রাইসটা বলেই দেই ভিডিওতে। একটু খেয়াল করে ভিডিওটা দেখবেন, আর সব কিছু ডিটেলস কিন্তু আমরা ভিডিওতেই বলে দিই। আমরা ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেই একশো পঞ্চাশ টাকার, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারি পাচ্ছেন। আর ঢাকার ভেতরে হচ্ছে full cash on home delivery, only আশি টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ, এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, এটা কিন্তু পাবেন না, লাস্ট পিস আছে, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন। খুবই সুন্দর একটা ড্রেস, জামা কিন্তু অল ওভার ফ্রেশ, কোনো ছাপের দাগ নাই। আমি শুধু ওনার পাইপেনে, এই যে পাইপেনে একটু ছাপ আছে, একটু উঠে যাবে, হ্যাঁ পাইপেনে, এটা কিন্তু এক্সট্রা একটা কাপড় লাগানো, পাইপেন দেওয়া, তো এখানেই হচ্ছে একটু ছাপ আছে, একটু উঠে যাবে, এটুকুই বলছি। হ্যাঁ, জামার ভেতর কিন্তু কোনো সমস্যা নেই, কেউ আবার উল্টাপাল্টা ভাইবেন না। সো ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।